আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব পাইথন প্রোগ্রামিংয়ের লজিক্যাল অপারেটর নিয়ে। তো লজিক্যাল অপারেটর কিভাবে কাজ করে এটা জানার জন্য আমরা প্রথমে কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো পাইথন প্রোগ্রামিংয়ে আসলে তিন ধরনের লজিক্যাল অপারেটর আছে। একটাকে আমরা বলতেছি হচ্ছে AND অপারেটর, একটাকে বলতেছি আমরা OR অপারেটর, এবং আর লাস্টে যেটা আছে সেটা হচ্ছে not operator. এই তিন ধরনের আসলে আমাদের লজিক্যাল অপারেটর ব্যবহার করতে হয়। আসলে লজিক্যাল অপারেটর কেন ব্যবহার করতে হয় এটা আমরা প্র্যাকটিক্যাল উদাহরণের সাহায্যে দেখি। ধরেন এর আগে ক্লাসে আমরা আলোচনা করেছি হচ্ছে রিলেশনাল অপারেটর। ধরি আমাদের তিনটা ভেরিয়েবল আছে। একটা ভেরিয়েবলের নাম হচ্ছে এ, যেটা হচ্ছে যার মান হচ্ছে 5, একটা আছে বি যার মান হচ্ছে ধরলাম আমরা 10, এবং আমাদের আছে সি যার মান হচ্ছে আমরা 15 ধরে নিলাম। এখন এর আগে আমরা যে কাজ করছি রিলেশনাল অপারেটরে একটা ভেরিয়েবলের সঙ্গে আরেকটা ভেরিয়েবলের রিলেশন আমরা দেখার চেষ্টা করছি। ধরেন আমি বললাম যে A is less than B, A হচ্ছে বি এর চাইতে ছোট। আবার আমি এইভাবে বললাম যে B is less than C। তো এইখানে একটা শর্ত আছে যে এ ছোট বি এর চাইতে, এখানে আবার বলা আছে বি ছোট হচ্ছে সি এর চাইতে। তো আমরা যদি এই প্রোগ্রামটা কম্পিউটারে রান করাইতাম এটার অ্যান্সার আসতো ট্রু, এটাকেও যদি আমরা রান করাতাম এটার অ্যান্সার আসতো ট্রু। কিন্তু আমি যদি চাই যে এই দুইটা লাইনকে আমি একসঙ্গে আমার কম্পিউটারে এক্সিকিউট করাবো, তার মানে এই যে দুইটা আমি রিলেশন লিখছি এই দুইটা রিলেশনকে আমি একসঙ্গে চেক করব। এইটার জন্য আমরা এখানে এই অপারেটরগুলো ব্যবহার করব। মানে আমরা যখন হচ্ছে রিলেশনাল অপারেটরগুলো ব্যবহার করছি সেই ক্ষেত্রে আমরা একটা শর্ত ব্যবহার করতে পারছি বা একটা রিলেশন বা একটা শর্ত, কিন্তু লজিক্যাল অপারেটরগুলো ব্যবহার করার মাধ্যমে আমরা দুই বা ততোধিক শর্ত দিয়ে এই শর্তগুলোকে আমরা চেক করতে পারবো। তো ধরেন এখানে দুইটা শর্ত কিভাবে দিব, আমি বলে দিলাম যে এ ছোট হচ্ছে বি এর চাইতে অ্যান্ড মানে এবং এখানেটা আমি ব্র্যাকেট দিয়ে দিলাম বি ছোট হচ্ছে সি এর চাইতে, মাঝখানে আমি একটা লজিক্যাল অপারেটর ব্যবহার করলাম যে অপারেটরটা হচ্ছে অ্যান্ড অপারেটর। এখন এই অ্যান্ড অপারেটরের কাজ কি, সে প্রথমে দেখবে যে এ বি এর চাইতে ছোট কিনা। সে দেখতেছে যে এ এর মান হচ্ছে 5, বি এর মান হচ্ছে কত 10। অ্যান্ডের বাংলা কি, অ্যান্ডের বাংলা হচ্ছে এবং।
বি এর মান কত 10, সি এর মান কত 15। সে দেখলো যে এইটা হচ্ছে সত্য, যে হ্যাঁ 5 হচ্ছে ছোট 10 হচ্ছে বড়, তার মানে এটা হচ্ছে ট্রু। এবং এইটা কি 10 ছোট 15-র চাইতে, এটাও ট্রু। যখন সে দুইটা শর্ত, এটা হচ্ছে 1 নম্বর শর্ত, এটা হচ্ছে 2 নম্বর শর্ত, দুইটা শর্তই সে চেক করলো, চেক করে দেখলো দুইটাই সত্য, সেই ক্ষেত্রে সে এখন টোটাল রেজাল্টটা দিবে হচ্ছে ট্রু। এটা হচ্ছে অ্যান্ডের কাজ। অর, not এইগুলো ঠিক সেমভাবে কাজ করে। এখন অ্যান্ড কেন ব্যবহার করি, অর কেন ব্যবহার করি, নট কেন ব্যবহার করি? ধরেন আমাদের শর্ত নাম্বার 1, 2, 3, তিনটা আমাদের শর্ত আছে। এখন আমি চাচ্ছি যে এই 1 নাম্বার শর্ত, 2 নাম্বার শর্ত, 3 নাম্বার শর্ত, তিনটাই যদি সত্য হয় তাহলে আমি রেজাল্ট চাই হচ্ছে সত্য, তিনটাই যদি সত্য হয়। আচ্ছা, আবার আমি কখনো কখনো এমনও চাই যে আমার 1 নাম্বার শর্ত, 2 নাম্বার শর্ত, 3 নাম্বার শর্ত, তিনটা শর্ত আছে, তিনটার মধ্যে যে কোনো একটা যদি সত্য হয় বা যে কোনো দুইটা যদি সত্য হয়, আমি সেই ক্ষেত্রে চাই এটার অ্যান্সার হবে সত্য। তো যেখানে আমি চাই যে আমার সবগুলো শর্ত মানতে হবে, তাহলে আমি বলবো যে তুমি ঠিক, সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব হচ্ছে অ্যান্ড। আর যেখানে আমি চাবো যে তিনটা শর্তের মধ্যে যদি একটা অথবা দুইটা অথবা তিনটাই যদি সত্য হয় সেই ক্ষেত্রে সত্য, মানে বা মিনিমাম যদি একটা শর্তও সে পূরণ করে সেই ক্ষেত্রে বলবো যে না তুমি ঠিক আছো, সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব হচ্ছে অর। ধরে নেই আমরা একটা রিয়েল লাইফ এক্সাম্পল, যে আমরা চাই যে একটা ভর্তি পরীক্ষার কথা চিন্তা করি বা একটা চাকরি পরীক্ষার কথা চিন্তা করি, যে ধরেন ইঞ্জিনিয়ার একটা পোস্ট আছে, যে IT engineer, এই IT engineer পোস্টে কারা কারা পরীক্ষা দিতে পারবে? আমি শর্তে বলে দিলাম যে 1 নাম্বার যারা হচ্ছে কম্পিউটার সায়েন্সে পড়াশোনা করছে, 2 নম্বরে বলে দিলাম যারা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছে, 3 নম্বর বলে দিলাম যারা হচ্ছে ইনফরমেশনাল টেকনোলজিতে পড়াশোনা করছে। এই তিনজনের মধ্যে যে কোনো একজন যদি আমার চাকরিতে পরীক্ষায় অ্যাপ্লাই করে, এরা চাকরি পরীক্ষা দিতে পারবে। তো এখানে কি যে কোনো একটা ডিগ্রি থাকলেই হবে, যে কোনো একটা। তার মানে এখানে আমার তিনটা শর্ত, তিনটা শর্তের মধ্যে যে কোনো একটা যদি থাকে কারো, সেই ক্ষেত্রে আমি বলবো যে তুমি ঠিক আছো। এই সব ক্ষেত্রে আমরা ব্যবহার করব হচ্ছে অর। আবার ধরেন আমি একটা পরীক্ষার রেজাল্ট তৈরি করতেছি, তো পরীক্ষার রেজাল্টের ধরেন বাংলা, ইংরেজি, ম্যাথ, এই তিনটা সাবজেক্ট আছে।
এই তিনটা সাবজেক্টে তিনটাতেই যারা 33-এর বেশি পাইছে আমি তাদেরকে বলবো হচ্ছে তারা পাস। আচ্ছা, তার মানে এইখানে শর্ত হচ্ছে যে তিনটাতেই 33-এর বেশি পেতে হবে, যদি কোনো একটা মিস হয় তার মানে আমি বলবো যে এটা ফলস। তো এই সব ক্ষেত্রে আমরা ব্যবহার করব হচ্ছে অ্যান্ড, যে আমার সবগুলো শর্তই পূরণ করতে হবে, সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব অ্যান্ড। আর যেখানে দুই বা ততোধিক শর্তের মধ্যে যে কোনো একটা শর্ত যদি ঠিক হয় সেই ক্ষেত্রেই আমি বলবো ট্রু, সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করব অর। অ্যান্ডের মানে হচ্ছে সবগুলো শর্ত পূরণ করতে হবে, অরের মানে হচ্ছে সবগুলো শর্তের মধ্যে একটা পূরণ করলেই হবে, এই ক্ষেত্রে আমরা অর ব্যবহার করি। আচ্ছা, তাহলে নট কোথায় ব্যবহার করি? নট হচ্ছে উল্টা। আমি ধরেন বলে দিলাম এ এর মান হচ্ছে 10, বি এর মান হচ্ছে 20। এখন যদি আমি বলি এ হচ্ছে বড় বি এর চেয়ে, এটা কি সত্য না মিথ্যা? এটা অবশ্যই মিথ্যা, কারণ এ হতো ছোট, এ তো বড় না, এটা হবে ফলস। কিন্তু আমি যদি বলি not A is greater than B, এটা আসলে ছিল হচ্ছে ফলস, কিন্তু সামনে একটা নট লেখার কারণে এটা হয়ে যাবে ট্রু। নটের কাজ হচ্ছে সত্যকে সে মিথ্যা বানায়, মিথ্যাকে সে সত্য বানায়, এটা হচ্ছে নটের কাজ। যে এটা তো মিথ্যা, কিন্তু সামনে নট লেখার কারণে সে মিথ্যাটা হয়ে গেল সত্য। আবার যদি এমন হইতো যে ধরেন বি তো বড়, আমি বললাম B is greater than A, যে বি তো আসলেই এর চেয়ে বড়, এটা রেজাল্ট হওয়ার কথা ছিল হচ্ছে ট্রু, কিন্তু সামনে যখন আমি একটা নট দিয়ে দিব, নটের কাজ হচ্ছে উল্টায় দেওয়া, তো এটা ছিল সত্য, এটার অ্যান্সার আসবে হচ্ছে ফলস। তো এইগুলা আমরা যখন প্রোগ্রাম লিখব তখন আমাদের কাছে আরও ক্লিয়ার হয়ে যাবে। তবে এই বেসিক আইডিয়াগুলো আমাদের থাকা দরকার। এই বেসিক আইডিয়াগুলো থাকলে যখন আমরা প্রোগ্রাম বড় বড় কোড লিখবো, এই কোডিং লিখতে আমাদেরকে সুবিধা হবে। সো এই জন্য বেসিক কনসেপ্টগুলো আপনাদেরকে দেওয়া। তো আমরা দেখি একটু আমাদের প্রোগ্রামে এটা রান করে দেখি, টনিতে দেখি এটা কাজ করে কেমন। ধরেন আমরা বলে দিলাম যে বাংলায় একজন পাইছে হচ্ছে 33, তারপরে ইংরেজিতে একজন পাইছে হচ্ছে ধরেন 50, এরপরে ম্যাথে একজন পাইছে হচ্ছে ধরেন 20। তো আমি বলে দিচ্ছি যে এই তিনটাতেই 33-এর বেশি পাইতে হবে, সেই ক্ষেত্রে পাস। তো আমি ধরেন এরকম লিখলাম যে প্রিন্ট দিই, আচ্ছা আমি প্রথমে লিখলাম যে বি is greater than 33, আমি প্রথমে এটা বললাম। আবার বললাম যে and is greater than 33, O greater than or equal to দিই, যে 33 পাইলেও হবে, is greater than or equal to 33, আবার একটা অ্যান্ড দিই, and M is greater than or equal to 33। আমি সবগুলোকে একটু ব্র্যাকেট দিয়ে রাখি, যেহেতু হচ্ছে আলাদা আলাদা, এরকম একটু ব্র্যাকেট দিই। এখানে আমি অ্যান্ড ব্যবহার করলাম লজিক্যাল অপারেটর হিসাবে।
এখন এটা আমরা যে রেজাল্ট দেখতে চাই, আমরা রান করলাম, এখানে কোনো রেজাল্ট আসতেছে না, কারণ আমাদেরকে এখানে প্রিন্ট দিতে হবে, কারণ প্রিন্ট না দিলে তো আমরা দেখতে পারবো না। এটা প্রিন্টের মধ্যে রাখলাম। দেখেন এখানে বি এর মান কত আছে, 33 বা 33-এর চেয়ে বড়, তার মানে এটা সত্য। এরপরে দিছি অ্যান্ড, এইখানে 50, হ্যাঁ ই 50 আছে, এটাও সত্য, এটাও ট্রু, এইটাও ট্রু, দুইটা কন্ডিশন it's okay. কিন্তু দেখেন এইখানে গিয়ে এম এর মান হচ্ছে 20, তার মানে এই কন্ডিশনটা মিথ্যা, তার মানে এই কন্ডিশনটা আমাদের ঠিক নাই। অ্যান্ডের কাজ হচ্ছে যদি সবগুলা কন্ডিশনই ঠিক থাকে সেই ক্ষেত্রে সে বলবে ট্রু, আর যদি একটা কন্ডিশন মিথ্যা হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে অ্যান্ড বলবে এটা মিথ্যা। সো যেহেতু এখানে একটা কন্ডিশন আমাদের মিথ্যা হয়ে গেছে, কারণ এম তো আসলে 33-এর চাইতে বড় না, সো এই ক্ষেত্রে সে বলবে ফলস। তো আমরা একটু দেখি, দেখেন এই ক্ষেত্রে সে বলছে ফলস। এখন যদি আমরা এখানে এম এর মান করে দিই হচ্ছে ধরেন বেশি, 40 করে দিলাম, তো এই ক্ষেত্রে দেখেন এখানে তিনটা কন্ডিশনই ওকে, তো এখন এটা বলা উচিত ট্রু, সো এই ক্ষেত্রে এটা বলতেছে ট্রু। কিন্তু অরের ব্যাপার হচ্ছে যে তিনটার মধ্যে যে কোনো একটা যদি সত্য হয় বা দুইটা যদি সত্য হয় তাও সে বলবে এটা ট্রু। দেখেন এখানে যদি আমরা দিই 20 দিয়ে জাস্ট এখানে অ্যান্ডের পরিবর্তে আমরা দিয়ে যদি দিই অর, এখানে দিই অর, অরের কাজ হচ্ছে সে দেখবে তিনটা শর্ত, তিনটা শর্তের মধ্যে যদি একটা শর্ত ঠিক থাকে সেই ক্ষেত্রে সে বলে দিবে সত্য। জাস্ট অরের কাজ হচ্ছে একটা ঠিক থাকলেই হবে, দুইটা ঠিক থাকলে ভালো, তিনটা ঠিক থাকলে আরও ভালো, তবে একটা ঠিক থাকলে ওকে। দেখেন এইখানে আমরা এটার মান করে দিছি 20, তার মানে এটা মিথ্যা। এটাও করে দিই দেখেন 10, তার মানে এটাও মিথ্যা, কিন্তু এইটা ঠিক আছে। সো যেহেতু একটা ঠিক আছে সে বলে দিবে এটা ট্রু। দেখেন সে বলতেছে ট্রু। আর যদি সবগুলোই ভুল থাকে, সবগুলো ভুল থাকলে আবার সে বলে দিবে এটা ফলস। কিন্তু যদি একটা ঠিক থাকে বা দুইটা ঠিক থাকে, দেখেন দুইটা ঠিক করে দিই, এই ক্ষেত্রে সে বলবে হচ্ছে এটা ট্রু। এটা হচ্ছে অ্যান্ডের কাজ, এটা হচ্ছে অরের কাজ। অ্যান্ড এবং অরের কাজ গেল। এখন আমরা দেখি নটের কাজ দেখি। ধরেন এম আমাদের নাই, জাস্ট এইটা বলে দিলাম। বি এর মান ধরেন বলে দিলাম 100, এবং আমরা বলে দিচ্ছি এই বি হচ্ছে 33-এর চাইতে বড়। হ্যাঁ 100 তো 33-এর চাইতে বড়, তার মানে এটা ট্রু। কিন্তু এর সামনে যদি আমরা একটা নট দিয়ে দিই, নটের কাজ হচ্ছে উল্টায় দেওয়া, যেহেতু সত্য ছিল নট দেখেন এটাকে ফলস করে দিল। নটের কাজই হচ্ছে একটা সত্য জিনিসকে মিথ্যা বানানো, মিথ্যা জিনিসকে সত্য বানানো। তো এই উদাহরণগুলো আমরা এখানে শিখলাম জাস্ট শেখার জন্য বা আমাদের বেসিক একটা আইডিয়া নেওয়ার জন্য। সামনে যখন আমরা বড় বড় কোড লিখবো তখন আমাদের এই ব্যাপারগুলো আরও একদম ক্লিয়ার হয়ে যাবে। তো এই পর্বে সবাইকে ধন্যবাদ।